গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো এখন ওই সন্ধ্যা সাতটা মতো বাজে। দেখো আমি চিড়ে নিয়ে এসেছি, আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, আদা, তারপরে রসুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটাও একটু গরম করে নিলাম এবং তারপরে দিয়ে দিলাম কেটে রাখা সেই কুচনো কাঁচা লঙ্কাগুলো এবং তেলে সেগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো। আসলে ভিডিওটা অনেকটা জুম করে করা, বুঝলে, ওই জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো তোমরা কেউ কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। তারপর দিয়ে দিলাম কুচনো রসুনগুলো এবং কুচনো আদাগুলো এবং সেগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মানে ফর্টি পার্সেন্ট এমনি ভাজতে হবে আর সিক্সটি পার্সেন্ট চিড়ের সাথে ভাজতে হবে। আমি এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভাজছিলাম আর মা ওইদিকে চিড়েটা একটু বেছে দিচ্ছিল। অনেক সময় চিড়ের ভেতরে কুটো থাকে। তারপর একে একে নুন, হলুদ সব কিছু দিয়ে দিলাম। তারপর সেগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করলাম। এখন দেখো পেঁয়াজগুলো ফর্টি পার্সেন্ট প্রায় ভাজা কমপ্লিট। এখন এর ভেতরে আমি অল্প অল্প করে চিড়েগুলো দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নেড়ে নেব। আসলে চিড়ে ভাজার মধ্যে বাদাম, কারি পাতা এগুলো দিলে তো ভালোই লাগে, কিন্তু সেগুলো আমার কাছে আপাতত ছিল না, তাই জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভেজেছিলাম। এভাবেও কিন্তু ভালোই লাগে খেতে। এদিকে চিড়ে ভাজা হচ্ছে আর আমি এদিকে গ্যাসে চা বসিয়ে দিয়েছি। আসলে মা চা খাবো বললো, আমার অতটাও নেশা নেই চা খাওয়ার, যেই দিন ঠান্ডা লাগে সেদিন একটু আধটু খাই। দেখো এদিকে আমি চিড়ে ভাজাটা নামিয়ে নিয়েছি এবং এখন সবাইকে দেওয়ার পালা। আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।